রাধে রাধে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শুভ মহালয়া, আর kalyani I T I মোড়ের লুমিনিয়াস ক্লাবের পুজো উদ্বোধন হয়ে গেল। এই দুর্গা পুজোটা প্রত্যেক বছর মতন এবারও খুব ভালো হয়েছে। আপনারা চলে আসুন দেখতে, যত তাড়াতাড়ি আসবেন তত ভালো, কারণ যত দিন যাবে তত ভিড় হবে। চলুন পুরো পুরো পুজোটা দেখে আসি।
এই যে বন্ধুরা, চলে এসেছি আবার রাত্রে, প্রায় রাত এগারোটা বাজে। রাত্রে দেখে লাইটিংটা তো অনেক সুন্দর লাগছে,
বলেছিলাম যে আসবো, তাই চলে আসলাম। সত্যি রাত্রিবেলায় আলাদাই সুন্দর, মানে হেভি লাগছে, হেভি হেভি। আমরা তো মানে আর যেতে ইচ্ছা করছে না।
মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি, এত ভালো লাগছে দেখতে বাইরের সুন্দরতা।
তার মধ্যে হুম তার মানে প্রচুর, ওই টাইমেও প্রচুর লোক।
অসংখ্য লোক ছিল, আর আমরা তো ধারণাই করতে পারিনি যে উদ্বোধনের দিন তা আবার এত রাত্রে এত লোক হবে।
হুম আমরা তো মানে ভিডিও কি করবো, এরা দাঁড়াতেই দিচ্ছে না, তাও রিকোয়েস্ট ফিকোয়েস্ট করে যতটা পারলাম ভিডিও তৈরি করলাম।
তৈরি করে সুন্দর অ্যাম্বিয়েন্স দেখে মনে হচ্ছে যেন আমি বাইরে আছি। তো
জলের ফোয়ারাটাও খুব সুন্দর লাগছে, এখানে অনেকগুলো ভিডিও করলাম আমরা।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ, সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
সরকার ডেকোরেটার্সের মালিকের সাথে চলুন একটু কথা বলি। দাদা, আজ মহালয় শুভ উদ্বোধন হয়ে গেল, তাহলে এমন কেমন লাগছে আপনার?
আমার এখন নিজেকে নিজের গর্ববোধ মনে হচ্ছে, কারণ আজকে পাঁচ পাঁচ মাসের পরিশ্রমের ফল আজকে যে আজকেই মহালয়ের দিন, উদ্বোধনের দিন যেই পরিমাণের দর্শক দেখে আমার খুব নিজেকে এত পরিমাণে ভালো লাগছে, নিজেকে গর্ব। আজকে সবাই যারা আসছে তাদের দেখার সুযোগ করে দিচ্ছে। আগামীকাল।
হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে রাতে, পৌষের শরৎ প্রাতে।
একটা আলাদা
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ঠিক আছে, হলো
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
এবারও আসল সোনার তৈরি, প্রায় পঁচাশি কেজি সোনা দিয়ে তৈরি মায়ের গায়ে অলংকার। আর সোনাগুলো হেভি লাগে, চকচক করছে, হেভি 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 হয়েছে। আপনারা যত তাড়াতাড়ি পারেন চলে আসুন। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, নিখুঁত কাজ, ছোট ছোট ছোট। আর প্যান্ডেলটা করতে প্রায় আট ন মাস সময় লেগে গেছে। আর খুব প্রচুর হেভি হয়েছে, থিমগুলো খুব সুন্দর করেছে, লাইটিং মানে প্যান্ডেল আন্দাজে সেইভাবে লাইটিং দেওয়া হয়েছে পুজোটায়। মা দুর্গার মুখটাও খুব মিষ্টি, আমার তো খুব ভালো লাগলো। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, পারলে ফলো, লাইক, পারলে একটা শেয়ার করে দেবেন। Tata, bye bye.